এপ্রিলের প্রথমার্ধে হবে জাতীয় নির্বাচন। প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের ঘোষণায়ও কমেনি বিতর্ক। বেশ কিছু রাজনৈতিক দলের অভিযোগ, তাদের সঙ্গে আলোচনা বা পরামর্শ না করেই এমন ঘোষণা দেওয়া হয়েছে। তবে এখনই সরকার বিরোধী কোনো অবস্থান বা আন্দোলন কর্মসূচিতে যাবে না দলগুলো। সবার দৃষ্টি এখন লন্ডনে অধ্যাপক মুহাম্মদ ইউনূসের সঙ্গে তারেক রহমানের বৈঠকের দিকে। আক্তার হোসেনের রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
জাতীয় নির্বাচন কবে হবে এ নিয়ে কয়েক মাস ধরেই রাজনৈতিক অঙ্গনে চলছিল অস্থিরতা। প্রধান উপদেষ্টার ঘোষণার পর অনিশ্চয়তা কেটে গেলেও থামেনি বিতর্ক। এপ্রিলে ভোট অনুষ্ঠানের নেতিবাচক দিক নিয়ে কথা বলছে অনেক রাজনৈতিক দল।
আমরা তো ওইটা চাচ্ছি, একটা ভালো ইলেকশন, সবাই অ্যাকসেপ্ট করবে।
তবে এখনই সরকারের পক্ষে বা বিপক্ষে কোনো সিদ্ধান্তে যেতে রাজি নয় ওই দলগুলো।
তার মানে যে সরকারটা আসবে সেইটা প্রশ্নের মধ্যে পড়বে না, তারা সংস্কার করবে।
তারা বলছেন, লন্ডন বৈঠকে নতুন করে বোঝাপড়া হতে পারে বিএনপি ও সরকারের মধ্যে।
সরকার এবং বিএনপি বা তথা রাজনৈতিক দলগুলোর যে তাদের মধ্যে চিন্তা বা কাজের অগ্রাধিকারের মধ্যে যেটুকু ফারাক আছে, আমার মনে হয় আলাপ আলোচনা করে পরস্পরের অবস্থান যদি ব্যাখ্যা করা যায় তাহলে অনেকখানি কাছাকাছি আসাটা সম্ভব।
ওই আউটকামটা দেখতে চাই, তারপরে ফাইনালি বলতে চাই। আর আশা করছি দুজন এত বড় মাপের নেতা বা ব্যক্তিত্ব তারা বসবেন এবং তা থেকে একটা পজিটিভ কিছু হবে,
তাদের প্রত্যাশা, জন আকাঙ্ক্ষার ভিত্তিতেই এমন সিদ্ধান্ত হবে যা দেশ ও জনগণের জন্য কল্যাণকর।
এবং তা থেকে একটা পজিটিভ কিছু হবে।
নির্বাচন ও সংস্কার ইস্যুতে সরকার ও রাজনৈতিক দলগুলোর সমঝোতা প্রয়োজন বলেও মনে করেন তারা।
অধিকাংশ রাজনৈতিক দল এবং জনগণের গুরুত্বপূর্ণ অংশের, বিশাল অংশের মতামতকে তারা খুব বেশি আমলে নেননি। তো কোনো কিছুকে ধরুন খুব একটা বিবেচনার মধ্যে না নিয়ে যেভাবে অনেকটা একতরফা তারা যে তারিখটা ঘোষণা করেছেন, তার মানে জন আকাঙ্ক্ষাটা খানিকটা প্রত্যাখ্যাত হয়েছে।
ইনফ্যাক্ট আজ পর্যন্ত একটি সংস্কারও হয়নি। আমরা এই সরকারকে সমর্থন করছি, তার মানে এটা প্রস্তাবিত সমর্থন নয়। তারা যদি কোনো জায়গায় ব্যর্থ হয়, ভুল করে, পিছিয়ে থাকে, আমরা সেটা বলছি, সেই অর্থে বলেছি। এখনও জিজ্ঞেস করেছি কতদিন লাগবে আপনাদের, তারা তো বলেননি। বিএনপি বারবার প্রশ্ন করেছে যে কেন ডিসেম্বরে নয়।
তাদের ধারণা, শুক্রবার লন্ডন বৈঠক ফলপ্রসূ না হলে এর প্রভাব পড়বে সংস্কার ও নির্বাচনের উপর, যা পরিস্থিতি আরও সংকটের দিকে নিয়ে যেতে পারে।
দেশের ভেতর ইন্টারন্যাশনাল কমিউনিটির কাছে বিচারটা গ্রহণ।
Akter Hossain, Channel I, Dhaka.